জানি না আজকে আমার একটাও চুল আর বেঁচে থাকবে কি না। কি করছো দেখতে থাকো। দেখছো কি করছে? কি করছে? তুমি কি করছো বলো? কি করছো? একটু হ্যালো বন্ধুরা বলো। হাত দিয়ে করো হ্যালো। হ্যালো বন্ধুরা। দেখো মাম্মাম, আমি এখন একটু বসেছি আর মাম্মাম এখন চুল আঁচড়াচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে ঝড় হওয়ার কথা ছিল, তোমরা অনেকেই জানো, কিন্তু ঝড়টা হয়নি, তার বদলে বৃষ্টি পড়ছে। তো এখন বৃষ্টিটা ভালোই জোরে হচ্ছে। আর মাম্মাম দেখো এখন উফ কত জোরে বৃষ্টি নেমেছে। এখন বাজে রাত্রি 10টা। দেখো
বাবা কই?
বাবা নিচে।
নিচে যাবো।
কি করছে ওটা করতে নেই না, চুল আসছে না,
শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে।
সকাল দিয়ে বৃষ্টি নেমেছে?
হ্যাঁ।
ও তুমি বলে দাও বন্ধুদেরকে।
পূর্ণ বৃষ্টি বৃষ্টি ওলে বলে সহ বলে পিট্টু হবু সিবুত কি বুঝে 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 লেব।
কখন তোমরা কি বুঝেছো ওর কথা? যদি বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। বলো সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে। তুমি কোন চিরুন দিয়ে আমার চুল আঁচড়াচ্ছ? দেখি দাও চিরুনিটা, দেখি দাও তো সবাইকে।
হ্যালো দিলনিনি।
হ্যালো, ও কিন্তু চিরুনিকে চিরুনিনি বলে, হ্যাঁ তোমরা কিন্তু বুঝে নিও। দেখো
সকালে বৃষ্টি নেমেছে।
সকাল দিয়ে বৃষ্টি নেমেছে?
হ্যাঁ।
ওরে বাবা, দেখো চুল
চল চল ঠুকেছে,
জল পড়ছে। আসলে ছাদের দিয়ে জল পড়ছে তো আওয়াজ হচ্ছে, সেটাই ও বলছে যে জল। আর আমাদের একটু বৃষ্টি হলে, তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছি যে একটু বৃষ্টি হলেই
সকালে সকালে চল ঠুকেছে।
সকাল দিয়ে জল ঢুকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের তো শেয়ার করেছিলাম যে বৃষ্টি হলে পরে আমাদের ঘরে জল ঢুকে যায়, তাই ও বলছে, কিন্তু এখনো জল ঢোকেনি।
জল ঠুকছে।
আসলে সকাল দিয়ে চিটিচিটি বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু জোরে নেমেছে। আর মাম্মাম তো কাজ করছে। তুমি কাজ করছো?
হ্যাঁ,
কি কাজ করছো? চিরুনি কাজ করছো? একটা গান করো তো, গান করো, বলো। এই চিঙ্কি, ও কিন্তু একটা রিলস আছে, এই চিঙ্কি আর এই পিঙ্কি, তোমরা জানো, সবাই জানো, তো সেটাই ওই সেই ডায়লগটাই ও দিল।
বাবা বাবা ভিলেজ ভিলেজ বন্ধ করতো।
দেখছো, বলছে ফ্রিজ বন্ধ করো, পাপাকে বলছে।
বাবা পুলিশ হবো বাবা।
তুমি আজকে কি খেয়েছো বন্ধুদেরকে বলো।
পাঁচ
ও কিন্তু পায়েসকে পায়েস বলতে পারে না, তাই জন্য ভুলে গেছিল।
পাঁচ পাঁচ পাঁচ
পায়েসটা ভুলে গেছিল, তাই জন্য বলছে।
পাঁচ পানি দাও, পাঁচ পানি দাও, পাঁচ পানি দাও।
হ্যাঁ, পায়েস পায়েস বানিয়ে দেবো, আরো রয়েছে তো, ঠাম্মি বানিয়েছে, তো ও সেটাই বলছে।
হ্যাঁ কাটি কুলা তুলি দোলা দোলা দোলা। নিচে যাব, নিচে যাব।
নিচে যাবে? হ্যাঁ যাবো তো। তাহলে ওদের সবাইকে বলে দাও লাইক ফলো কমেন্ট করতে।
কামে কামে দাঁড়ো দাঁড়ো।
লাইক বলে দাও,
বলো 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 বলো।
ফলো ফলো লাইক।
লাই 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 গামে কামে গেল।
তুমি মাম্মামকে ভালোবাসো?
হ্যাঁ
কেমন করে ভালোবাসো? তুমি তো আমাকে বলনি।
লক্ষ্মী মা শোনো মা থাকতো।
আমি থাকবো না। না, তুমি আমাকে এটুকু বলনি।
লক্ষ্মী মা শোনো
তোমাদের ছানা পোনারা কিভাবে তোমাদেরকে ভালোবাসে অবশ্যই জানাবে কিন্তু।
চল ঠুকেছে, চল ঠুকেছে।
জল ঢুকেছে? আসো,
নিচে নিচে তো চল গেছে।
আমি আর থাকবো না।
থাকতো থাকতো।
না থাকবো না, তুমি আমাকে এইটুকু ভালোবাসো না। ভালোবাসো আমাকে? তাই মেয়েটা কেমন করে তাকায়। ওরে বাবা রে, সবাই ভয় পেয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো
ওরে বাবা, তো দেখতেই পারলে মাম্মাম আমার সাথে কিভাবে খুনসুটি করে। ওর সাথে আমার এইভাবেই চলতে থাকবে এখন। আর তাহলে এখানেই ছোট্ট ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো মাম্মাম আর আমার এই খুনসুটিটা আর এরকম ভালোবাসা, তো অবশ্যই জানিও।
হ্যালো বাবা, অবশ্যই।
আর ছাড়ো ছাড়ো।
যাই হোক, এখন তো 10টা তো বাজেই বললামই। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। আর বৃষ্টির মধ্যে তো উঠতেই ইচ্ছা করছে না, অবশ্য ঘরের মধ্যে বসেই আছে, কিন্তু ওই যে নেবে হাত ধোও খাও ইচ্ছা করছে না। আর
হ্যালো বন্যা,
তোমার নাম কি বলে দাও? What is your name?
বাটি খেতে বাবা বলে, বাবা বলে যে হ্যাঁ চাচা মনে আলাদা আলাদা মনে
বাবা বলেছে, বলো তোমার নাম কি? আরতি মণ্ডল কার নাম?
সেটা মনে সেটা আলাদা সেটা মনে
ও আমার নাম বলতে পারে না, তাই মানে আমার নাম বলতে পারে না, না ওই দেখো, তো আমাকে সীতা সীতাই বলে।
সবিতা মনে
আর হ্যাঁ, সিং,
সিংহই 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 সিংহ কই?
সিংহ, সিংহ নেই তো বইতে, বইতে।
হ্যাঁ সিংহ আছে। হ্যাঁ
আগে বলো what is your name?
মাটি
My.
Name is Chaita Mondal.
তো আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
কমে কমে তেলো তেলো।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আর এখনও যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ফিরে আসবো কিন্তু আবারও নতুন ভিডিওতে। কীরকম ভিডিও বলতে পারছি না, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলো না। তো আজকের মতো সবাইকে এখানে টাটা করছি। গুড বাই আর গুড নাইট, বাই।